যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হা সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ তাঁরই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা প্রথম পেলাম তোমায় চাওয়ার দুরন্ত প্রত্যাশা সেই থেকে এই রক্ত স্রোতে চালিয়ে গেছে ভূ বুকের মধ্যে হারমোনিয়াম আঙুল বাউল তুমি যেদিন দেখলে আমার কালো হরিণ চোখ ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শোক ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে একলা পথে বেরিয়ে এলাম তোমারই গান সেই থেকে এই রক্ত স্রোতে চালিয়ে গেছে ভুল তোমার জন্যে ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা কিংবা বনের পথে যেতে বিজন গভীর একা যখন তখন তোমার নামে খ্যাকাটে এক পাখি কৃষ্ণকুলি কৃষ্ণকুলি করে আকাশ পটে ভুলের কালো তোমারই লুচুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল গাঙ্গে যায় একলা একা পথ মিশে যায় পথে হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে ঘরের থেকে টানলে পথে দূর হঠাৎ থেমে অস্ত্র সেই থেকে এই রক্তস্রোতে চারি আছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুল বাউল